আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, একটু আগে একটি কল রেকর্ড শুনলাম আমি। এই কল রেকর্ডটা ফাঁস হয়েছে নাকি কালকে, একদিন আগে। আমি একটু আগেই শুনলাম আর কি, একটা চ্যানেল থেকে। চ্যানেলের নাম হইল সাকিবিয়ান সৈনিক। এই চ্যানেল থেকে শুনলাম। তারপর আবার ওই যে কলকাতার একটি মেয়ে আছে, ওই যে চ্যানেলের নাম কি মিউজিক যেন, কলকাতা থেকে শাকিব খানের ভিডিও করে, নামটা মনে পড়তেছে না এখন। ও খুব একজন ভালো ইউটিউবার। যাই হোক, শাকিব খানের ভক্ত, আমি বলছিলাম না যে কিছু কিছু আছে শাকিব খানের ভক্ত, এরাই শাকিব খানের ক্ষতি করতেছে। তো কল রেকর্ডটা আবার তারা নাকি দাবি করছে যে এটা এআই দিয়ে তৈরি। তো আমার কাছে রেকর্ডটা শুই না মনে হচ্ছে যে এটা আসলে, আমার কাছে বাস্তবই মনে হয়। এআই যে কোনো ভিডিও আমরা তো ফেসবুক ইউটিউবে দেখি, এআই দিয়ে যে তৈরি আর বাস্তবের যে ভিডিও বা রেকর্ড, এগুলো বোঝাই যায়, শুনলে বোঝা যায় কোনটা এআই তৈরি কোনটা বাস্তব। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা অরিজিনাল। এবং যেই মানুষগুলো ছিল এই রেকর্ডের, একজন আমেরিকার থেকে একজন বাংলাদেশে, যারা ছিল এখানে, তাদের কণ্ঠ আগেও শুনছি, আমার কাছে এটা বাস্তবই মনে হয়েছে, বাকিটা জানি না। আমার কাছে বাস্তব মনে হয়েছে যে এটা সত্য কল রেকর্ড। তো দেখেন, এখানে এই যে শাকিব খানের ভক্তরাই কিন্তু শাকিব খানকে অপমান অপদস্থ করতেছে। অনেকে কিন্তু আগে জানতো যে শাকিব বুবলির, যেমন আমারও সন্দেহ ছিল যে শাকিব খান আর বুবলির বিয়ে হয় নাই, বিয়ে ছাড়াই বাচ্চা হয়ে গেছে। কিন্তু আমরা কিন্তু কোনোদিন বলি নাই যে শাকিব খান বুবলির বাচ্চা বিয়ে ছাড়া বাচ্চা হয়েছে, বা ডাইরেক্ট কখনো বলি নাই যে জারজ সন্তান। এখন শাকিব খানের ভক্তরাই শাকিব খানকে এই কথাগুলো বলতেছে। তো এরা কি আসলে শাকিব খানের ভালো চায় না মন্দ চায়, এটা আপনাদের উপরে বিচার রইল। এবং শাকিব খান কার সাথে থাকবে, বুবলির সাথে থাকবে না অপু বিশ্বাসের সাথে থাকবে, সেটা শাকিব খানের ব্যক্তিগত জিনিস। সেইটা নিয়ে যে এরা কেন লাড়াচাড়া করে আমি এই জিনিসটা বুঝি না। এবং এরা সাপোর্ট করতেছে একজন যার সাথে ডিভোর্স হয়ে গেছে, তাকে সাপোর্ট করতেছে। মানে আমার কাছে কল রেকর্ডটা শুই না মনে হচ্ছে যে এরা বুবলির উপরে খুব জেলাস। মানে বুবলির কাছে শাকিব খান যাক, বুবলির সাথে থাকুক, সেইটা এরা চায় না। এরা কীরকম ভক্ত আমি আসলে এটা বুঝতেছি না, এরা যে কোন ধরনের ভক্ত। শাকিব খান বুবলির সাথে থাকবে না অপু বিশ্বাসের সাথে থাকবে, এটা শাকিব খানের ব্যক্তিগত চয়েস। সে কোন ছেলেকে, শাকিব খান তো সব ছেলেকেই বেশি আদর যত্ন করে। আমি তো দেখি যে আরও জয় অপু বিশ্বাসের সাথে আরও শাকিব খানের ভালো বেশি সম্পর্ক, বুবলিকেই দেখি দূরে দূরে সরাই রাখে।
এখন এদের কথা হইলো বুবলির আশেপাশে যাইতে পারবে না, বুবলির যে সন্তান আছে সেইটা তার সন্তান না। এদের অডিও কলে যা বললাম, অপু বিশ্বাসের সন্তানরে বলে যে নিষ্পাপ একটা সন্তান, আর বুবলির ছেলে কি নিষ্পাপ না? আমি মানলাম যে বুবলির সাথে বিয়ে ছাড়াই বাচ্চা হয়েছে, তবে বাচ্চাটার কি দোষ? তারা বলতেছে ওইটা জারজ সন্তান, আবার বলতেছে তুই বেটা কিসের সুপারস্টার, তুই কিসের মেগা স্টার। মানে এরাই কিন্তু সুপারস্টার মেগা স্টার বইলা বইলা ভিডিও বানাইতে দেখছি আপনি যখন সিনেমা টিনেমা আসে। তো আবার শুনি জয়েরে দেয় নাকি $1000, আর বুবলির ছেলের পিছনে, বীরের পিছনে নাকি $25,000। আচ্ছা, এই কথাগুলা ওনরা কিভাবে জানে? তারপর আবার একটা নাকি স্টোরিতে জয়ের ছবি দিছে, এই জন্য নাকি বুবলি আর শাকিব খানের ঝগড়া হয়েছে। আচ্ছা, এই কথাগুলো ওনরা কিভাবে জানে? ওনরা কি শাকিব খানের সাথে থাকে যারা আলাপ করলো? এতে বোঝা যাচ্ছে যে শাকিব খান বুবলির সাথে ওনরা মনে হয় একই ফ্ল্যাটে থাকে, একই সাথে থাকে, সব কিছু জানে। কারে কত টাকা শাকিব খান দিল এটা উনি কিভাবে জানলো যারা আলোচনা করলো? ওনরা শাকিব খানের যদি সত্যিকারের ভক্ত হইতো তাহলে ওনরা যখন সিনেমা আসবে তখন সাপোর্ট করবে। তার ব্যক্তিগত জীবন নিয়ে শাকিব খান কাকে বিয়ে করবে কাকে করবে না, বুবলিরে যদি আগে বিয়ে না করে থাকে এখন করলে সমস্যা কি? বাচ্চা আছে একটা, বুবলি এই অপু বিশ্বাসের সাথে তো ছাড়াছাড়ি হয়ে গেছে। এবং বুবলি আজ পর্যন্ত যাই হোক, আমরা মিডিয়ায় যা দেখছি, এই মেয়েটা তো আজ পর্যন্ত কোনো মানুষকে কোনো রকম মানে তার যারা বদনাম করে, এই যে যারা বুবলির বিরুদ্ধে যারা ভিডিও টিডিও বানায় বা যারা বিরোধিতা করে, তাদের নিয়ে তো কোনোদিন বাজে কথা শুনি না এই মেয়েটার। আমি কিন্তু অপু বিশ্বাস বুবলির কাকুই ব্যক্তিগতভাবে কেউরই আমি চিনি না, কিন্তু আমরা মিডিয়ায় বিভিন্ন ইন্টারভিউতে তাদের আচার ব্যবহার চলাফেরা কে কি করছে এগুলো তো আমরা মিডিয়ায় আছে, টিভি চ্যানেলে আছে, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। শাকিব খানের সাথে বুবলি কি করছে আর অপু বিশ্বাস কি করছে, ঠিক আছে। অপু বিশ্বাস ছোট বাচ্চা নিয়েই টিভি মিডিয়ার সামনে এসে গেছে, শাকিব খানকে নিয়ে কত আজে বাজে কথা বলছে এই অপু বিশ্বাস, কতভাবে অপমান করছে। শাকিব খানের যারা শত্রু ছিল তাদের কাছে যাইয়ে শাকিব খানের ক্ষতি করার জন্য কত চেষ্টা করছে, কিন্তু বুবলির তো আজ পর্যন্ত কোনো একটা ভিডিও আমরা পাইলাম না যে শাকিব খানকে অপমানজনক বিপদে ফালাবার জন্য কোথাও গেছে বা অপমানজনক কোনো কথা বলছে, এগুলো তো বুবলিকে দেখি নাই। এই জন্য বুবলির মেয়েটার চলাফেরা আচার ব্যবহার এই কারণে ভালো লাগে যে এই মেয়েটা তো কত বছর, 2.5 বছর ধৈর্য ধারণ করে রয়েছে, বাচ্চা সামনে আনে নাই। কিন্তু অপু বিশ্বাস তো কত 2.5 মাসের না 2 মাস না কয় মাসের বাচ্চা নিয়ে আইসা হাজির হয়ে গেছে মিডিয়ার সামনে। এইসব দিক দিয়ে এবং বুবলির খোঁজ খবর নিত না, অপু বিশ্বাসকে লক্ষ লক্ষ টাকা দিছে, এগুলো শাকিব খানের মুখের কথা। সে নিজে আইসা টিভি মিডিয়ায় বলছে যে আমি এত লক্ষ টাকা দিছি, অমুক প্রচুর টাকা। তারপর আমরা এখন পর্যন্ত দেখি যে এই যে অপু বিশ্বাসের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, তার সাথেই বুবলির চাইতে তার সাথেই মেলামেশা শাকিব খানের বেশি, যেগুলো আমরা দেখি বেশি আসা যাওয়া করে শাকিব খানের বাসায় অপু বিশ্বাস, যেই বউর ছাড়াছাড়ি হয়ে গেছে। কিন্তু আমার কথা হইলো, এই যে কল রেকর্ডে যারা ছিল এদের সমস্যা কি? ও শাকিব খান যদি বুবলিকে বিয়ে আগে না করে থাকে, এখন যদি করে, তার একটা বাচ্চা আছে, সেটা তার ব্যক্তিগত জিনিস। তারা কি চায়? তারা যেই মহিলার সাথে ডিভোর্স হয়ে গেছে, অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হয়ে গেছে, তারা চাচ্ছে কি? তারা বলতেছে তার সাথে আবার সংসার করতে চাচ্ছে। তাদের কল রেকর্ডে যা বুঝলাম যে অপু বিশ্বাসের সাথে যেন থাকে। অপু বিশ্বাস এত অপমান অপদস্থ করছে শাকিব খানকে, যদি এরা ভালোই বাসতো তাহলে এই জিনিসগুলো, এই যে অপু বিশ্বাস এত অপমান করছো, তাহলে এগুলোর প্রতিবাদ করতো না তারা? কিন্তু সেই অপু বিশ্বাসের সাথে আবার থাকার জন্য বলতেছে শাকিব খানকে, তাদের রেকর্ডে যা বুঝতেছি। আর বুবলিরে যদি বিয়ে না করে থাকে, এখন যদি বিয়ে করে সমস্যা কি? একটা বাচ্চা আছে, বিয়ে করে এই সন্তানটা এই যে বলতেছে যারোর সন্তান, তা ও কিসের সুপারস্টার, ওর এই পাপের সাজা হবে। তাই ও যে সময় পাপটা করছিল, যদি পাপের সাজাই হয়, যে সময় পাপটা করছিল সেই সময় তোমরা কেন এর প্রতিবাদ করো নাই? তো যাই হোক বন্ধুরা, শাকিব খানের দেখেন, শাকিব খানের ক্ষতি করার জন্য তার যে কিছু কিছু ভক্ত আছে এরাই যথেষ্ট। তো এখন অনেকে এরা যারা, যাদের নাম আসছে এরা বলতেছে যে এটা এআই দিয়ে তৈরি। আমার ধারণা এটা যারা এই বিষয়ে এক্সপার্ট তারা এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখবে আসলে এটা সত্য না মিথ্যা। তবে আমার ধারণা এটা বাস্তব। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।